আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক পঞ্চাশ বছর আগের পুরনো কুড়িখাই মেলা। এই মেলায় আসলে আপনারা দেখতে পাবেন বড় বড় মাছ আর মাছ। এটা মাছের জন্য সেই পুরনো বিখ্যাত মেলা। এখানকার নিয়ম হলো, এই এলাকার জামাই যারা আছেন ওনারা এই মেলা থেকে বড় বড় মাছ কিনে নিয়ে শ্বশুরবাড়িতে দাওয়াত খেতে যাবে। আমিও আমার শ্বশুরবাড়ির জন্য এখান থেকে মাছ নিয়ে যাব। আপনারাও এখানে বেড়াতে আসেন, আপনাদের এই মাছ দেখ মেলা ঘুরে দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। আপনারাও আপনাদের শ্বশুরবাড়ির জন্য নিয়ে যেতে পারেন এখান থেকে বড় বড় মাছ। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এখানকার মাছের মেলা।
কথাটা কি কইছে, বিয়ে তো পড়াইবো।
একদিনে দশ পনেরো।
মোবাইল।
চার্জ কম।